মোদির শপথ অনুষ্ঠানে যোগ দিতে শনিবার নয়াদিল্লি যাচ্ছেন প্রধানমন্ত্রী। জাতীয় সংসদে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট পেশ, আকার সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা। এবং প্রস্তাবিত বাজেট বাস্তবসম্মত ও গণমুখী বললেন ওবায়দুল কাদের। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। টানা তৃতীয় মেয়াদে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে শনিবার নয়াদিল্লি যাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আগামী রোববার ভারতের নতুন মেয়াদের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন নরেন্দ্র মোদী। এর আগে লোকসভা নির্বাচনে জয় পাওয়ায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে টেলিফোনে অভিনন্দন জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় ভারতের নতুন সরকারের শপথ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিমন্ত্রণ জানান মোদী। তার এই নিমন্ত্রণ গ্রহণ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের আঠারোতম লোকসভা নির্বাচনে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট দুইশো তিরানব্বইটি এবং ইন্ডিয়া জোট দুইশো চৌত্রিশটি আসনে জিতেছে। জাতীয় সংসদে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট পেশ করেছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। বিকেলে তিনি এই বাজেট পেশ করেন। স্পিকার ডক্টর শিরিন শারমিন চৌধুরীর সভাপতিত্বে শুরু হওয়া বাজেট অধিবেশনে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর আগে প্রস্তাবিত বাজেট অনুমোদনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে মন্ত্রিসভার বৈঠক শুরু হয়। পরে প্রস্তাবিত বাজেটের অনুমোদন দেয় মন্ত্রিসভা। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটের আকার সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা। বাজেটে রাজস্ব আয় সহ মোট আয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে পাঁচ লাখ একচল্লিশ হাজার কোটি টাকা। বাকি দুই লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা ঋণ নেওয়া হবে। দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকার বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি ইতোমধ্যে অনুমোদন দেওয়া হয়েছে। প্রস্তাবিত বাজেটকে সংকটে বাস্তবসম্মত গণমুখী বাজেট বলে অভিহিত করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বিকেলে সংসদে বাজেট পেশের পর জাতীয় সংসদ ভবনে বাজেট প্রতিক্রিয়ায় এ মন্তব্য করেন তিনি। বলেন, দলের নির্বাচনী ইশতেহারে দেয়া অঙ্গীকার ও অগ্রাধিকার খাত বিবেচনায় নিয়ে বাজেট দেয়া হয়েছে। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণেও ফোকাস থাকবে। বাজেট প্রণয়নে আইএমএফ এর প্রেসক্রিপশন মানা হয়েছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে সেতুমন্ত্রী বলেন, কারো প্রেসক্রিপশন মেনে বাজেট প্রণয়ন করা হয়নি।
সংকটের বাস্তবসম্মত গণমুখী বাজেট।
এবং এই বাজেট আমাদের নির্বাচনী ইশতেহার, বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচনী যে ইশতেহার, সেখানে আমাদের যে অঙ্গীকার ছিল, বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত যেই প্রকল্পগুলো, তার তন্মধ্যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, কর্মসংস্থান, সোশ্যাল সেফটি নেটওয়ার্ক, এ বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া হয়েছে। সেদিক থেকে বাজেট আমি বলবো বাস্তবসম্মত, সাহসী, গণমুখী বাজেট।
আগামী আট থেকে চোদ্দ জুন পর্যন্ত সারা দেশে পালিত হবে ভূমি সেবা সপ্তাহ দুই হাজার চব্বিশ। এ উপলক্ষে বিভাগীয় জেলা ও উপজেলা পর্যায়ে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সকালে রাজধানীর তেজগাঁওয়ে ভূমি ভবনের সম্মেলন কক্ষে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ। তিনি বলেন, সারা দেশে স্মার্ট ভূমি সেবা কেন্দ্র থাকলেও অনেকেরই সে সম্পর্কে জানা না থাকায় হয়রানির শিকার হতে হচ্ছে। এ সময় সাধারণ মানুষকে স্মার্ট ভূমি সেবা সম্পর্কে সচেতন হতে এবং অনলাইন সেবাগুলো গ্রহণে উদ্বুদ্ধ হওয়ার আহ্বান জানান ভূমিমন্ত্রী।
এসব কর্মসূচির মূল উদ্দেশ্য হল স্মার্ট ভূমি সেবা সম্পর্কে জনগণকে সচেতন করা এবং অনলাইন সেবাগুলি গ্রহণের জন্য উদ্বুদ্ধ করা। ভূমি সেবাকে সহজলভ্য ও জনবান্ধব করে গড়ে তোলার মাধ্যমেই স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ সম্ভব। এই লক্ষ্যকে সামনে রেখে ভূমি মন্ত্রণালয় নিরলসভাবে কাজ করছে।
পরিবেশগত সংকট মোকাবেলায় অ্যাওয়ার ওয়েব শীর্ষক ক্যাম্পেইনের আয়োজন করেছে ইউনিলিভার বাংলাদেশ লিমিটেড ইউবিএল। বিশ্ব পরিবেশ দিবস দুই হাজার চব্বিশের সঙ্গে সঙ্গতি রেখে চট্টগ্রাম ও ঢাকার দশটি স্কুলের শিক্ষার্থীদের নিয়ে এ আয়োজন হয়। শিক্ষার্থীদের প্লাস্টিক দূষণ সম্পর্কে জানানোর পাশাপাশি এ দূষণের বিরুদ্ধে লড়াইয়ে পরবর্তী প্রজন্মের ক্ষমতায়ন নিশ্চিত করাই এ ক্যাম্পেইনের লক্ষ্য ও উদ্দেশ্য। ইউবিএল এর কর্মীদের স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্ম প্রয়াস এর আওতায় Young Power in Social Action, ইপসা ও সানসিল্ককে সঙ্গে নিয়ে উদ্যোগটি গ্রহণ করা হয়। এবার জেলা সংবাদ। উপজেলা পর্যায়ে স্বাস্থ্যসেবার মান বাড়াতে সরকার কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। সকালে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এক মতবিনিময় সভায় তিনি কথা জানান। বলেন, সরকার কমিউনিটি ক্লিনিকগুলোকে আরও সক্রিয় করতে কাজ করে যাচ্ছে। কোনো রোগী যেন সরকারি সেবা বঞ্চিত না হয় সেদিকে খেয়াল রাখার কথাও জানান স্বাস্থ্যমন্ত্রী। এ সময় লাইসেন্সবিহীন বেসরকারি হাসপাতালগুলোর বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি।
চাহিদার তুলনায় দেশে কোরবানির পশুর সংকট নেই বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী মোহাম্মদ আব্দুর রহমান। সকালে গাজীপুর সিটি কর্পোরেশনের কোনাবাড়ি এলাকায় এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ কথা জানান। মন্ত্রী বলেন, সরকারের নীতিগত সিদ্ধান্ত এবার কোরবানির পশু আমদানি করা হবে না। এর আগে আরলা ফুডস বাংলাদেশের আয়োজনে একটি অনুষ্ঠানে অংশ নেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী। এ সময় উপস্থিত ছিলেন ডেনমার্কের রাষ্ট্রদূত ক্রিশ্চিয়ান ব্রিক্স মোলার সহ সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তারা।
মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যেই সরকার চলছে, সেই সরকারের নীতিগত সিদ্ধান্ত হলো যে আমরা এই গবাদি পশু বিশেষ করে জবাই করার জন্য কোনো আমদানি করবার কোনো পরিকল্পনা নাই। এখন চোরাই পথে এই দেশে তো শুধু গরুই না, এদেশে অনেক কিছুই চোরাই পথে আসে।
সাংবাদিকদের বিরুদ্ধে প্রেস কাউন্সিলে মামলা ও তা নিষ্পত্তি হলে সাংবাদিকদের হয়রানি কমবে বলে জানিয়েছেন বাংলাদেশ প্রেস কাউন্সিলের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ নিজামুল হক নাসিম। দুপুরে চাঁপাইনবাবগঞ্জে এক প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা জানান। বলেন, সাংবাদিকদের বিরুদ্ধে হওয়া মামলায় আটকের আগে প্রেস কাউন্সিলের অনুমতির আইন করতে পারলেও হয়রানি অনেক কমবে। এটা হলে রাত বারোটার সময় সাংবাদিকদের আটক হতে হবে না। জেলায় কর্মরত ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ায় কর্মরত সাংবাদিকদের প্রশিক্ষণ কর্মশালার এই আয়োজন করে বাংলাদেশ প্রেস কাউন্সিল। কর্মশালা শেষে সনদপত্র বিতরণ করেন অতিথিরা।
কোন সাংবাদিক যদি কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে পত্রপত্রিকা লেখে, তার অপমান করে, তাহলে তার বিচারের টাকা প্রেস কাউন্সিলই আছে। এবং এই বিচার করে কারা? সুপ্রিম কোর্টের একজন বিচারপতি, তার সঙ্গে দুইজন সাংবাদিক।
গাজীপুরের কালীগঞ্জ ও ঠাকুরগাঁওয়ে পৃথক সড়ক দুর্ঘটনায় তিনজনের মৃত্যু হয়েছে। দুপুরে কালীগঞ্জ টঙ্গী ঘোড়াশাল আঞ্চলিক সড়কের নলছাটা নামক স্থানে ইজি বাইক ও যাত্রীবাহী বাসের সংঘর্ষে ইজি বাইকের চালক ও এক যাত্রী নিহত হন। এ ঘটনায় আহত হন আরও একজন। বিষয়টি নিশ্চিত করে কালীগঞ্জ থানার উপপরিদর্শক মোহাম্মদ শামীম আহমেদ জানান, এ ব্যাপারে যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। এদিকে ঠাকুরগাঁওয়ে ট্রাক চাপায় অজ্ঞাত এক নারীর মৃত্যু হয়েছে। দুপুরে জেলার রানী সংকৈল পীরগঞ্জ পাকার সড়কে পুরাতন সেন্টার এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এ ঘটনায় ট্রাকসহ চালককে আটক করা হয়েছে। ঢাকা মেইল ট্রেনে জানালার পাশে দাঁড়ানো নিয়ে দুই যাত্রীর দ্বন্দ্বের জেরে এক যাত্রীর মারধরে ঝুমুরকান্তি বাউল নামে আরেক যাত্রী নিহতের অভিযোগ উঠেছে। এ ঘটনায় অভিযুক্ত ব্যক্তিকে আটক করেছে পুলিশ। সকালে নরসিংদী রেলওয়ে স্টেশনে ট্রেন দাঁড়ানো অবস্থায় এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, চট্টগ্রাম থেকে ছেড়ে আসা ঢাকা মেইল এক্সপ্রেস ট্রেনটি নরসিংদী রেলওয়ে স্টেশনে পৌঁছানোর পর ঝুমুরকান্তি বাউল ট্রেনের পেছনের বগিতে ওঠেন। এ সময় তিনি জানালার পাশে দাঁড়াতে চাইলে সিটে বসে থাকা মঞ্জুর তাকে দাঁড়াতে বাধা দেন। এ নিয়ে তর্কের জেরে ঝুমুরকে মারধর করে মঞ্জুর। এতে ঘটনাস্থলেই গুরুতর আহত হয়ে জ্ঞান হারান তিনি। পরে যাত্রীরা তাকে উদ্ধার করে নরসিংদী সদর হাসপাতালে নেয়ার পথে মারা যান ঝুমুর। যাচ্ছি খেলার সংবাদে। টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথমবারের মতো খেলতে আসা উগান্ডা নিজেদের প্রথম জয়ের স্বাদ পেয়েছে। নিজেদের দ্বিতীয় ম্যাচে পাপুয়া নিউগিনিকে তিন উইকেটে হারিয়ে বিশ্বকাপে ঐতিহাসিক জয় তুলে নিয়েছে আফ্রিকার দেশটি। আজ গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে টসে হেরে ব্যাট করতে নামে পাপুয়া নিউগিনি। শুরুতেই উগান্ডার বোলিং তোপে পড়ে উনিশ ওভার এক বলে সাতাত্তর রানে গুটিয়ে যায় দলটি। আটাত্তর রানের লক্ষ্য তাড়া করতে নেমে বিপর্যয়ে পড়ে উগান্ডা। তবে সাত উইকেট হারালেও শেষমেশ ঠিকই জয় তুলে নেয় নবাগত দলটি। ব্যাট হাতে সর্বোচ্চ তেত্রিশ রান করেন রিয়াজত। এদিকে ওয়েস্ট ইন্ডিজের কাছে প্রথম ম্যাচে পাঁচ উইকেটে হারের পর এবার উগান্ডার বিপক্ষেও জিততে পারল না পাপুয়া নিউগিনি। নাপোলির নতুন কোচ হিসেবে নিয়োগ পেয়েছেন চেলসি ও টটেনহ্যামের সাবেক কোচ অ্যান্টোনিও কন্টে। এবার টেবিলের দশম স্থানে থেকে সিরিয়া লিগ শেষ করা ক্লাবটিকে শীর্ষ পজিশনে ফিরিয়ে আনার লক্ষ্যে কন্টেকে নিয়োগ দেওয়া হয়েছে। ইতালিয়ান গণমাধ্যমের দাবি, আট মিলিয়ন ইউরোতে তিন বছরের চুক্তিতে কন্টের সঙ্গে নাপোলি চুক্তি করেছে। ক্লাব সভাপতি ও মালিক অরেলিও ডি লরেন্টিস অ্যান্টোনিওকে স্বাগতম জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন। আবার অ্যান্টোনিও এই দল ও ক্লাবের উন্নতিতে সর্বোচ্চ চেষ্টা করার প্রতিশ্রুতি দিয়েছেন। চুয়ান্ন বছর বয়সী কন্টে চারটি সিরিয়া লিগ শিরোপা জয় করেছে, এর মধ্যে তিনটি জুভেন্টাস ও একটি ইন্টারের হয়ে। এছাড়া দুই হাজার সতেরো সালে চেলসিকে উপহার দিয়েছিলেন প্রিমিয়ার লিগ শিরোপা। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। মোদির শপথ অনুষ্ঠানে যোগ দিতে শনিবার নয়াদিল্লি যাচ্ছেন প্রধানমন্ত্রী। জাতীয় সংসদে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট পেশ, আকার সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা। এবং প্রস্তাবিত বাজেট বাস্তবসম্মত ও গণমুখী বললেন ওবায়দুল কাদের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।